রোজ করার মতো হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে রুই মাছ ভাজা শেয়ার করব। রুই মাছ ভাজা তো আমরা প্রায় দিন খেয়ে থাকি, তো এই রুই মাছ ভাজা আমি একটু অন্যরকমভাবে দেখাবার চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো এখানে আমি রুই মাছগুলো মিডিয়াম সাইজ নিয়েছি, কেটে টুকরো টুকরো করে এরকম ছোট করে পিস করেছি। হাফ টিস্পুন হলুদের পাউডার, হাফ টিস্পুন লঙ্কা এক ওয়ান টিস্পুন লঙ্কা পাউডার, হাফ টিস্পুন ধনে পাউডার, হাফ টিস্পুনের থেকেও কম জিরে পাউডার এখানে অ্যাড করে দিয়েছি। আর এটা হাফ টিস্পুন ভাজা গরম মশলা পাউডার, এটা অপশনাল, চাইলে তোমরা নাও দিতে পারো। তো এটা দিলে স্বাদ বেড়ে যাবে। আর এখানে কুচনো আদা, কুচনো রসুন হাফ টিস্পুন করে দিয়েছি, স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। নুন নিজের উপরে, যে যেমন নুন খাবে সেরকম বুঝেই দিতে হবে নুনটা। এই যে আমি হাফ টিস্পুনের মতো কুচনো রসুন, কুচনো আদা অ্যাড করে দিয়েছি। এখানে আমি দু চামচ সর্ষের তেল অ্যাড করলাম। এখন ভালো মতো করে এটা মিশিয়ে দিব মাছের সঙ্গে সব মশলাগুলো। এটা হাতেই মিশাতে হবে, তাহলে মিশানোটা ভালো হবে। তো এই ম্যারিনেশন করে আমি আধা ঘন্টার মতো সাইডে রেখে দিব। এই তো মিশানো হয়ে গেছে। আর এখানে কিছু মশলা নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, কুচনো রসুন, কুচনো আদা, আর নিয়েছি এখানে পাউডার মশলা নেওয়া হয়েছে, ধনে পাউডার, লঙ্কা পাউডার আর হলুদের পাউডার। এখানে আমি পেঁয়াজ, ধনেপাতা, আদা, রসুন, লঙ্কা সব কুচিয়ে নিয়েছি। এখন আমি মাছটা ফ্রাই করতে এসে গেলাম। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। গরম তেলে আমি মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো একটু ভালো মতো করে ভেজে উঠাবো। যারা এইভাবে মাছ ভাজা খাওনি, আমার এই ভিডিও পুরোটা দেখার পরে একবার ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো মাছগুলো লো ফ্লেমে ভাজতে হবে, নইলে পুড়ে যাবে, ভেতর থেকে কাঁচা উপর থেকে কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আর সব সময় তেল গরম হওয়ার পরেই মাছগুলো ছাড়তে হবে, তাহলে মাছ ভাজা ভালো হয়, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো মাছগুলো আমি একটা একটা করেই উল্টো করেছিলাম প্রথম দিকে, নইলে একটা কাঁচা একটা আবার বেশি ভাজা হয়ে যাবে, এরকমটা ভাল লাগবে না, কাঁচা থাকলে তো গন্ধ লাগবে। তো শুরুতে আমি একটা একটা করে উল্টো করেছি, এখন আমি সবগুলো একসঙ্গে উল্টা পাল্টা করে নেড়ে চেড়ে ফ্রাই করব। আর এটা ভাঙবে না, কারণ ছোট পিস আছে, ছোট পিসগুলো সহজে ভাঙে না। আর আমি তো ম্যারিনেশন করে আধা ঘন্টার মতো রেখেছিলাম, তো ভেতরে নুন ঢুকলে এই মাছ কোনোদিনও ভাঙবে না। এটা তোমরা একটু যারা নতুন আছো তারা একটু জেনে নাও, মাছের ভেতরে নুন যদি একবার ঢুকে যায় এই মাছ ভাঙে না কখনো। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, ভালো করে আমি উল্টাপাল্টা করে ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে দিলাম। এই তেলের মধ্যেই আমি আরও তেল অ্যাড করব। এখানে মাছ ভাজা তেল বেশি নেই, অল্প আছে, তো এই তেলটা আমি ফেলবো না। এর মধ্যেই আমি এই যে ভাজা হয়েছে মাছগুলো ভালোভাবে, তো আমি এখানে সর্ষের তেল অ্যাড করে দিলাম আরও। এখন এই কেটে রাখা কুচনো পেঁয়াজ, কুচনো আদা, প্রথম আমি রসুনটা দিলাম, তারপরে দিলাম কুচনো আদা। এখন আমি কুচনো পেঁয়াজ দিলাম। এখানে বড় সাইজ দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো এই পেঁয়াজগুলো আমি খুব বেশি লাল করব না, অর্ধেক ভাজা হলেই আমি বাকি মশলাগুলো অ্যাড করে দেব। ওই যে বললাম এই মাছ ভাজাটা একটু অন্যরকম, এটা কোথাও থেকে এই মাছ ভাজার আইডিয়া নেওয়া হয়নি, আমি মন থেকেই এটা করছি। তোমরাও রান্না করতে করতে মন থেকে অনেক রান্নার আইডিয়া এসে যায়। যারা খেতে ভালোবাসো তারা রান্না করতেও ভালোবাস ভালোবাসবে, আর যারা রান্না করতে ভালোবাসে তাদের আইডিয়া নিজের থেকেই এসে যায়, কোথার থেকে আইডিয়া নিতে হয় না। তো আমি এগুলো নিজের থেকেই বানাই। এখানে আমি কাঁচা লঙ্কা অ্যাড করেছি, দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম।
স্বাদ মতো নুন অ্যাড করলাম। সব সময় আমরা একভাবে রান্না করলে এই রান্নাটা খেতে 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 বোর হয়ে যাই। তো মাঝে মধ্যে একই রকম মাছ যদি আমরা ডিফারেন্ট টাইপের বানাই তো এটা খেতে একটু ভালো লাগে, নতুনত্ব লাগে। এখানে আমি এক চামচ ধনে পাউডার, এক চামচের থেকে একটু কম লঙ্কা পাউডার আর হাফ চামচ হলুদের পাউডার, এই মশলাগুলো একসঙ্গে আমি নিয়েছি মেপে। এখন আমি এই পেঁয়াজগুলো একটু সরিয়ে মাঝখানে দিয়ে দিলাম। আর এখানে সামান্য হাফ চামচেরও কম জিরে পাউডার দিয়ে আমি একটু ভেজে এখন পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এটাতে আমি জল অ্যাড করব না, শুধু পেঁয়াজের সঙ্গে মশলাগুলো ভাজা ভাজা করে নেব। এটা কালারের জন্য দিলাম হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। মাছ ভাজাটা একটু লাল লাল করে ভেজে উঠাবো। মাছ তো ফ্রাই করা হয়ে গেছে, শুধু এখন পেঁয়াজের সঙ্গে মশলাগুলো ভেজে নিচ্ছি লাল লাল করে, তারপরে মাছটা মিশিয়ে দেব। এই যে ভেজে রাখা মাছগুলো এখন আমি অ্যাড করে দিচ্ছি এই মশলার সঙ্গে। যারা এইভাবে মাছ ভাজা খাওনি তারা একবার ট্রাই করে দেখো কত ভালো লাগে গরম ভাতের সঙ্গে। তো এই মাছ ভাজাটা ভাতের সঙ্গেই ভালো লাগবে, অন্য কিছুর সঙ্গে ভালো লাগবে না, এটা একটু মাথায় রাখবে। এটা কাচুরি মেথি, এটা ফ্লেভারের জন্য দেওয়া হলো। এটা অপশনাল, চাইলে তোমরা নাও দিতে পারো। যারা কচুরি মেথি আর ভাজা গরম মশলা পাউডার মাছ ভাজায় খেতে পছন্দ করবে না তারা স্কিপ করবে। তো আমি ওই যে বললাম এটা একটু ইউনিক টাইপের বানাবো, এই জন্য আমি অ্যাড করেছি। আর এখানে বেশি করে ধনে পাতা অ্যাড করে দিলাম, এটাতে ফ্লেভার পাওয়া যাবে আর এটা দেখতেও ভালো লাগবে।
ধনে পাতা সাধারণত আমরা দুটো জিনিসের জন্য ইউজ করে থাকি, একটা দেখতে ভালো লাগার জন্য আর একটা ফ্লেভারের জন্য। ধনে পাতা তো আমার অনেক পছন্দের একটা জিনিস, তো আমি সবসময় এটা ইউজ করে থাকি। আমি এখন দু মিনিটের জন্য ঢেকে দিলাম। দু মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি। আমি গ্যাস অফ করেই এটা ঢেকে দিয়েছিলাম যাতে সব মশলা ভেতরে ঢুকে আর কচুরি মেথি ধনে পাতা ফ্লেভার ভেতরে যায় মাছের। আমি আবার ধনে পাতা দিলাম। প্রথম দিয়েছিলাম ফ্লেভারের জন্য, এখন দিলাম দেখতে ভালো লাগার জন্য। তো এখন নেড়ে চেড়ে আমি মাছ ভাজা হয়ে গেছে, খাওয়ার জন্য পুরোভাবে রেডি, নামিয়ে দেব এখন। তো এই থালাতেই আমি ঢেলে দিচ্ছি মাছ ভাজা, যেই থালাতে আমি উঠিয়েছিলাম এই প্লেটটার মধ্যেই, হাফ প্লেটের মধ্যেই আমি মাছগুলো ঢেলে নিচ্ছি ফ্রাই প্যান থেকে। তো আমার এই ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবে, কমেন্টস করবে কেমন লেগেছে। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার মাছ ফ্রাই পুরো ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে তোমরাও ট্রাই করতে পারো। আজকের মতো এখানেই।